জয় জগন্নাথ বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো সন্ধ্যাবেলা আমি সন্ধ্যা দিয়ে একটুখানি শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না, আর আমার ছেলে একটুখানি ভিডিও করছিল, আর আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভিডিওটা দেখো আর বোঝো কী বলছে আমার ছেলে।
দেখো এই ঠাকুর, দুটো ঠাকুর, দেখো শিব ঠাকুর, লক্ষ্মী মা, তারকেশ্বর মা, তাপিত মা, সরস্বতী ঠাকুর, এর ভগবত গীতা আছে। এই দেখো কচুয়া, এই দেখো কৃষ্ণা, সুভদ্রা বোন, জগন্নাথ, বলভদ্র, লক্ষ্মীনারায়ণ ঠাকুর, গণেশ ঠাকুর, শিব ঠাকুর। মামা যে কালো কালোটা গায়ে আছে না, নাম কি? কালো কালোটা, আরে কালোটা, কালো গায়েটা শিব ঠাকুর মহারাজ। এটা না, এর নামটা কি? হ্যাঁ, নন্দী মহারাজ। এইটা আছে কালীমা, এইটা আছে কালীমা, দুটোই কালীমা আছে। দেখো পা, চরণ পা।
হ্যালো বন্ধুরা, আমি পলি, পলি ছোট্ট সংসারে তোমাদের সকলে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজ বৃহস্পতিবার, এখন রাত্রির বেলা 9:41 বাজে। এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করেছি। আজকে সকাল থেকে কিচ্ছু ভিডিও করতেও পারিনি আর সময় পাইনি। আর চলো কি করছি না করছি আজকে এখন থেকে ভিডিওটা দেখতে থেকো আর পাশে থেকো তোমরা বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো। যারা নতুন দেখছো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকতে ভুলো না। আর চলো কি করছি আগে একটু দেখিয়ে দিই। এখানে দেখো রান্না হবে, আলু এখানে সিদ্ধ বসিয়েছি, আলুর তরকারি হবে। এখানে ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি। এখানে পনির বানিয়েছিলাম বিকালবেলা, মানে ছানাটা কাটিয়ে পনির বানাতে দিয়েছি। এখানে হচ্ছে ছেলের জামা কাপড় আয়রন করছি, আর নিচে পর্যন্ত আসছে না তার। আর আমার কাছে কেবেল যে তারগুলো হয় সেইগুলো আমার কাছে যতগুলো আছে, এখানে একটা ফিল্টারের মাথায়, একটা টিভির কাছে, চারিদিকে ঝুলছে। এখানে একটা আছে, টিভির ওখানে, ওয়াইফাইয়ের ওখানে একটা আছে, সব জায়গায় একটা করে আছে, আর নেই। এটার জন্য চেয়ারটাতেই ছেলের স্কুলের ড্রেসটা আয়রন করে নিই। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থেকো, আজকে আর বেশি বকর বকর করবো না। এরপর থেকে কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। ছেলে আয়রন করার সময় যে আয়রন করছিল আর হাতটাকে এই যে পুড়িয়েছে, দেখো এত বদমাস, কথা শুনে আমি মানে এমন রাগ ধরে যাচ্ছিল তোমাদের কি বলে বোঝাতে পারবো না।
ভুলে গেছে।
দেখো আগুন হয়েছে, দেখো আয়রন আমি এইটাই হয়েছে এই জন্য। দেখো না।
পনির বানিয়েছিলাম, এটা ফ্রিজে রেখে দিই, এটা এখন আর লাগবে না, ফ্রিজে রেখে দিই। আর এগুলো কী কী করছি চলো, আগে ছোলার ডালটা আছে, এই যে ছোলার ডালটাকে বেটে নিই, শিলে বাটবো। একটুখানি ভিজে, একটু তাও এখনও জল জল আছে, কিন্তু কিছু করার নেই, টাইমের অভাব আছে, এখন বেটে নিই তাড়াতাড়ি। ডালের কচুরি করবো বলে ওই জন্য ছোলার ডালটা দেখো সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে বেটে নিচ্ছি। আর তার মধ্যে পুরটা বানিয়ে নেব, হিং আর ঘিয়ের মধ্যে হিং আর আদা বাটা দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। নিয়ে তারপরে এইটার মধ্যে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর নুন আর চিনি, ব্যাস দিয়ে ভালো করে মশলাটা যে বেটে রেখেছিলাম ডালটা দিয়ে ভালো করে মশলাটার সাথে মাখিয়ে নিয়ে ব্যাস এর হচ্ছে যে ঝরঝরে একটু হতে দেবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ততক্ষণ হতে হতে আমি একটু টমেটো পেস্ট করে নিচ্ছি, তরকারি করবো বলে। আর হচ্ছে যে কী বলে আলুর দম করবো, একটু নিরামিষ তো ওই জন্য টমেটোটা পেস্ট করে নিচ্ছি। তারপরে দেখো এটা বেশ সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা আর জিরেকে ভেজে রেখেছিলাম সেই মিক্স গুঁড়োটা, সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে তারপরে একটু আলুর দম করবো বলে ঝটাপট আলুর দমের আলুটা ভেজে নিয়ে এবার মশলাটা ঝটাপট করে নিচ্ছি। বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। আর নতুন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর তোমরা যদি বন্ধু না করে থাকো আমাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই দেখতে থাকো, আর তোমাদের বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিও। আর চলো দেখো কথা বলতে বলতে মশলাটাও কষা হয়ে গেল। হয়ে যেতে এবার আলুগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে এবার এটা জল ঢেলে দেবো। এটা ততক্ষণ জলটা ঝোলটা ফুটতে ফুটতে আমি এইদিকে বাকি কাজগুলো ঝটাপট করে নেব। আর তোমরা কে কে কড়াই মানে ছোলার ডালের কচুরি আর আলুর দম খেতে চাও তাড়াতাড়ি চলে আসো। আর কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর চলো এটা ঝটাপট এটা ঢাকা দিয়ে দিই, এটা হোক, হতে হতে আমি এদিকে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। ময়দাটা মাখিয়ে নিয়ে এই যে দেখো পুরগুলো ঝটাপট ভর্তি করে নিচ্ছি। আর বরবাবু চলে এসেছে, বরবাবুকে বললাম একটু ভিডিওটা করে দাও বলে ও একটু ভিডিওটা করে দিচ্ছিল। আর দিতে দিতে আমিও ঝটাপট গল্প করতে করতে পুরগুলো ভরিয়ে নিচ্ছি। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পাশে থেকো।
ছেলে পুরি তরকারি খেতে খুব ভালোবাসে, তাই ছেলে হয়ে গেছে। ছেলেকে ঝটাপট ডাকছি যে খাবি আয়। আর আমার ছেলে দেখে কত খুশি হয়েছে। দেখো আমার ছেলে এইসব পেলে আর ওর কিছু চাই না, ও ঝটাপট নিয়ে চলে যাচ্ছে খাবে বলে। দেখো কিরকম ছুটে ছুটে যাচ্ছে, আর নিয়ে একদম এই খাটের ভিতর দিকে ওখানটায় বসবে। ও সবসময় ওইখানে ওই জায়গাটাতে ছাড়া পুরো ঘেঁষে যাবে খাটের সাথে। ওর বাবা বলছে সরে আয়, তাড়াতাড়ি সরে আয় এদিকে, সরে এসে তারপরে বসে খা। খাটের ভিতরে বসে কে খায়, অন্ধকার হয়ে যাচ্ছে ওখানটা, তার মধ্যে ওখানে মশা কামড়াবে, সেই জন্য। তারপরে এখন সরে এলো, তারপরেই আবার ও ওখান থেকে আবার যেই জায়গায় খায় ও সেই জায়গাতেই আবার পৌঁছে যাবে। আর এই যে দেখো ছেলের খাবার রেডি, আলুর দম আর কড়াইশুটির কচুরি।
পুরি তরকারি হয়ে গেছে, আর চলো নিয়ে যাই।
আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো আসি, tata, bye bye, good night, জয় জগন্নাথ। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমাদের।